নমস্কার বন্ধুরা, আমি কেকা Ahare Bahareতে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ক্রিস্পি মচমচে ঠেকুয়ার রেসিপি। বিহারে ছট পুজোর সময় এটা সবাই করে থাকে এবং খুব জনপ্রিয় একটা রেসিপি, কিন্তু আমি তখন দেখাতে পারিনি, কারণ আমাদের তখন ভাইফোঁটা, কালী পুজো এসব চলছিল, আর সেই সব প্যারালালি সেই সমস্ত রেসিপিগুলো আমি আপলোড করতে থেকেছিলাম। আর মাকে বলতে থাকছিলাম কি মা, আমি ঠেকুয়ার রেসিপিটা দেখাতে পারলাম না, তা এটার জন্য আমার একটু দুঃখ ছিল মনে। তা সেদিন হঠাৎ করে মার কাছে গেছি, মা বলল যখন এসেছিস তাহলে চল ঠেকুয়ার রেসিপিটা করে ফেলি, আর তাহলে দেখে দেখানো হয়ে যাবে। তার জন্য আজকে আপনাদের জন্য ঠেকুয়ার রেসিপি। আচ্ছা, প্রথমে আজকে আমরা করব এক কেজি ময়দার ঠেকুয়া। আর ঠেকুয়াতে কিন্তু অবশ্যই সাদা তেল, ঘি যতই দিক না কেন ডালডা কিন্তু দিতেই হয়। তার জন্য এখানে প্রথমে একশো গ্রাম ডালডাকে গলিয়ে নিচ্ছি। যা শীত পড়েছে, পুরো ডালডা জমে গেছে। তা ডালডাটাকে নামানো হচ্ছে, আর ডালডাটাকে একটু তাপ দিয়ে গলানো হবে ময়দাটাকে ময়ান দেওয়ার জন্য। অপরদিকে সাড়ে সাতশো গ্রাম চিনিকে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। চিনিটার এক কর ওপরে জল থাকবে এরকমভাবে ভিজিয়ে রেখেছে। মা এখন নিয়ে নিচ্ছে এক কেজি ময়দা। আর এই শুকনো উপকরণগুলো প্রথমে আগে ভালো করে মেশাতে হবে। মা এখন মনোযোগ দিয়ে ঠেকুয়া করবে আর আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে এটা দে ওটা দে। তা এখন আমি সুজি দিয়ে দিলাম মাকে। এখানে দুশো গ্রাম সুজি আছে, এক কেজি ময়দা দুশো গ্রাম সুজি, সম্পূর্ণটা কিন্তু দিয়ে দিল মা। আর এরপরে দিয়ে দেব বেকিং সোডা আর একটু সামান্য নুন। যে কোনো মিষ্টি জাতীয় রান্নাতে নুন দিতে হয়, তার কারণ হচ্ছে নুন আর চিনি দুটো ব্যালেন্স হয়ে যায়। সামান্য নুন দিয়ে দিয়েছে এক চামচের মতন, আর দিয়ে দিচ্ছে দু চামচ বেকিং সোডা। আচ্ছা, বেকিং সোডা বা বেকিং পাউডারও দিতে পারেন আপনি। এবার দিয়ে দিল মা মৌরি। এই মৌরিটা দিলে কিন্তু ভাজার সময় খুব সুন্দর একটা স্মেল আসে। আর পুরো মৌরিটাই দিয়ে দিল। আর এই শুকনো উপকরণগুলো আগে প্রথমে ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার বাড়ির পাশেই একটা ফ্ল্যাট উঠছে, আর যার জন্য কিনা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে একটা আওয়াজ তৈরি হচ্ছে। তা তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখানে এত আওয়াজ আসার জন্য, আর আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন।
আর বন্ধুরা, মা ঠেকুয়াটা কেমন বানালো এটা কিন্তু অবশ্যই মার জন্য এক একটু কমেন্টস আপনারা করে দেবেন, কারণ মা তো এটা খুব আনন্দ পাবে এটা শুনলে। তা আপনারা কিন্তু সবাই অবশ্যই অবশ্য করেই কেমন লেগেছে একটু কমেন্টস করে দিলে আমি খুব আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। সমস্ত শুকনো উপকরণগুলো মাখিয়ে ফেলেছে, আর ডালডাটাকে যে গলিয়ে ফেলেছিল সেই ডালডাটা এবারে ময়ান হিসাবে দিয়ে দিচ্ছে। সম্পূর্ণ ডালটা একশো গ্রাম ডালটাটাই এখানে দিয়ে দিল। আর এইটা যত ময়ান ভালো হবে ততই কিন্তু এটা ক্রিস্পি খাস্তা মচমচে হবে। মা আরও তেল দিয়ে দিল, হাতের মাপেই মাপ করে নিয়েছে। দেখুন, আগেকার দিনে মারা জেঠিমারা কিন্তু ওসব চামচ এইসব হাতা মেপে কিছুই রান্না করতো না, তাদের হাতই ছিল মানে সবথেকে বড় একটা অস্ত্র, ওই দিয়েই তারা কিন্তু সমস্ত কিছু করতো। তা মা ওই ভাবেই মেপে মেপে করলো। মাকে যতই বলছি মা তুমি ওইটা দিয়ে করো ওটা দিয়ে করো, দূর আমি পারছি না এইসব করতে। তা মা ওরমভাবেই করেছে। আর দেখুন কি সুন্দর করে ময়ানটা দিয়েছে, একদম ময়দাটা এখন না রোয়া রোয়া সুজির মতন হয়ে গেছে। দেখুন, এই ময়ানটা যত ভালো দেবেন ততই কিন্তু ঠেকুয়াটা দুর্দান্ত স্বাদের তৈরি হবে। ঠেকুয়ার মধ্যে দিতে হয় ছোয়ারা, মানে শুকনো খেজুর, শুকনো নারকেল আর শুকনো কিশমিশ। সেটা কিন্তু তখন ওই ছট পুজোর সময় দোকানে পাওয়া যায়, কিন্তু এখন হয়তো পাওয়া যায় না, বা আমি একটুখানি জানতাম না, জানলে একটু খোঁজ করে নিয়ে যেতাম। তা একটা নারকেলের হাফ মালা নারকেল কুচি করে কেটে মা এর সাথে মিশিয়ে দিল। মুখে মুখে পড়বে আর নারকেলের ভাজার গন্ধটা পড়বে, দুর্দান্ত লাগে। এবার মা নারকেলের সাথে ভালো করে ময়দাগুলো মিশিয়ে নিল। আর এবারে যে চিনিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছে না, এবার ওই চিনির অংশটা তুলে দেবে আর সামান্য সামান্য জল দেবে। এটা কিন্তু আটার মতন ক্যাতক্যাতে করে মাখে না, নরম মাখে না, একটুখানি শক্ত শক্তই মাখতে হবে, কারণ এগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় খাজুর। খাজুর সবসময় এরকমভাবেই হয়, ক্রিস্পি মচমচে। কিন্তু ঠেকুয়া যেটা হয় সেটা মানে গুড় দিয়ে আটা দিয়ে তৈরি করতে হয়, সেটা নরম পুজোর কাজে লাগে। কিন্তু এটা যেমন বিস্কিটের মতন হয়, তা এখানে কিন্তু এই খাজুরটা বানানোর জন্য বেশিরভাগ চিনি দেবে, গলা গলা চিনি, আর সামান্য সামান্য জল দিতে থাকবে, দিয়ে অল্প অল্প করে মাখতে থাকবে। আর আরেকটা কথা বলছি, আপনাদের যদি এরকমভাবে এই প্রসিডিওরটা অসুবিধে হয়, মানে চিনি জল এই মাপটা ব্যাপারটা যদি না বুঝে উঠতে পারেন, তাহলে না চিনিকে গুঁড়ো করেও দেওয়া যায়, চিনিকে গুঁড়ো করে মিশিয়ে নেবেন তাহলেও হবে। কিন্তু বন্ধুরা এই যে এই রকমভাবে করলে খুব বেশি ভালো হবে, কারণ চিনিগুলো ক্যারামেল হয়ে যাবে, তখন আরও সুন্দর হয়।
মা মাখছে, ততক্ষণে আমার আর ভালো লাগছে না, অস্বাভাবিক ঠান্ডা একটা সেদিনকে ছিল। মার ছাদে চলে গেছি রোদ পোহানোর জন্য। আর মার ছাদটা ভীষণ বড়, অনেকে দেখছি রোদও পোহাচ্ছিল। আর চতুর্দিক থেকে কি বড় বড় ফ্ল্যাট বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, সমস্ত বড় বড় ফ্ল্যাট। আর একটু ভালো করে দিলে দেখা যে আইটিসি সোনার বাংলাকেও দেখা যায় আর সায়েন্স সিটিও দেখা যায়, কিন্তু সেটা যখন এই সময়টা ছিল তখন সূর্য এমনভাবে মধ্যগগনে ছিল যে ভালোভাবে ছবিটা আমি তুলতে পারছিলাম না, তা তার জন্য ছবিটা একটু হেজি এসছে। তবে অন্য আরেক দিন অবশ্য করেই আমি কিন্তু এর সাইড সিনটা আরও ভালো করে দেখাবো। খুব সুন্দর মার চতুর্দিকটা, শুধু ফ্ল্যাট ফ্ল্যাট বড় ফ্ল্যাট, কিন্তু কোনো সবুজের চিহ্ন, কোনো সবুজের কিছু নেই, কিন্তু তবুও খুব সুন্দর, খুব ভালো এরিয়াটা, খুব ভালো, ভালো লাগছিল দেখতে। আচ্ছা, আমি আবার নিচে নেমে এসেছি, এবার মুঠো মুঠো করে নিয়ে নিচ্ছি ময়দা মাখাটা। আর আমাদের কাছে তো ছাঁচ নেই, আমাদের কাছে ছাঁচ আছে নাড়ুর ছাঁচ। এবার নাড়ু তো ছোট হয়, কিন্তু খাজুর বা ঠেকুয়া এগুলো তো বড় বড় হয়, তা সেই ছাঁচ তো আমাদের কাছে নেই। তা আমি কি করব, ছাঁকনির পেছনটা, মানে লুচি ছাঁকে যে সেই ছাঁকনির পেছনটা দিয়ে আমি চেপে চেপে মেখে তুলেছি, আর ওই ছাপ দিয়ে ছাপ দিয়ে তুলেছি, তাতে এরকম ডিজাইন এসেছে। খুব একটা ভালো না হলে তবুও ডিজাইন তো বলুন। এবারে তেল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, সাদা তেলের সাথে এখানেও কিন্তু একশো গ্রাম ডালডা দিয়েছি। আর তেল কিন্তু বেশি গরম করে দেওয়া যাবে না বন্ধুরা, তেলটা উষ্ণ গরম হবে তখনই কিন্তু এক একটা খাজুর ছেড়ে দিতে হবে, কারণ খুব যদি গরম থাকে সঙ্গে সঙ্গে রং এসে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। স্টিম সম্পূর্ণ লো করে ভেজেছি, আর যখন দেখেছি দু পিঠ ভালো ভাজা হয়ে গেছে তখন স্টিমটা বাড়িয়ে তৈরি করে নিয়েছি ঠেকুয়া বা খাজুর। একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে, আর বাচ্চাদের তো ভীষণই ভালো লাগে। মচমচে খাস্তা বিস্কিটের মতন খাজুর ঠেকুয়া আপনারাও বাড়িতে ট্রাই করবেন এরকমভাবে বানানোর জন্য।
বন্ধুরা, খাজুরের সাইডটা চতুর্দিকটা যদি ফেটে যায় তাহলে কিন্তু সেই খাজুর বেশি ভালো হয়েছে জানতে হবে। এটা কিন্তু মসৃণ হলে কিন্তু ভালো হবে না, মচমচে খাস্তা হলেই তখনই ফেটে যায়। এক নম্বর কথা। আর দু নম্বর হচ্ছে খাজুরগুলো ভাজতে গিয়ে আমি যেটা প্রথম ব্যাচে ভুল করেছিলাম, অনেকগুলো একসাথে দিয়েছিলাম, আপনারা কিন্তু দেবেন না, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা ছটা সাতটা করে অল্প অল্প করে দিয়ে ভেজে তুলবেন, তাহলে আপনাদের খাজুর আরও ভালো হবে আমার চেয়েও।
তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।